হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আজ সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করলাম।
আম
আজকে দুপুরটা আমি কাটিয়েছি আমার বৌদির বাড়িতে। ওদের বাড়ির উঠোনটা অনেক বড় আর সেখানে অনেক রকম গাছ ছিল, আমার ভীষণ ভালো লাগে। এই ফুলগুলোর নাম আমি ঠিক জানি না। আজ ভাবছিলাম বৃষ্টি হলে বৃষ্টিতে অনেক স্নান করব। ভাবতেই ভাবতে আকাশের দিকে তাকিয়ে দেখছি আকাশ পুরো মেঘলা হয়ে এসেছে। তারপর একটু ওয়াই ওয়াই বানিয়ে খেয়ে নিলাম।
আম
আমার সবজি দিয়ে ওয়াই ওয়াই খেতে ভীষণ ভালো লাগে। তোমরাও কি এরকম সবজি দিয়ে খেতে ভালোবাসো?
আমি
আমি প্রায় সময় একা একা থাকি বলে আজ আমাকে সকালবেলা বৌদি বলছিল চল দুজন মিলেই সময় কাটাই। তাই আমি সকাল সকাল স্নান কমপ্লিট করে চলে গেছিলাম বৌদির বাড়িতে।
তে
তারপর আমাকে খেতে দিল একটা কিউই, তাই ভাবলাম এটারও একটা ভিডিও নিয়ে নিই। কিউইর ভেতরটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এটা খেতে আমার মোটামুটি লাগে, কারণ টক খেতে আমি তেমন ভালোবাসি না। তারপর নিয়ে নিলাম একটি আইসক্রিম। এই গরমে কিন্তু আইসক্রিম খাওয়ার মজাই আলাদা।
আ
আমি নিয়েছিলাম এটা রাধা রানী ক্ষীর কুলফি, খেতে একদম বেকার ছিল। টাকা দিয়ে কিনেছি তাই খেতেই লাগলো। Thank you for watching, bye bye.